এই সনদ জুলাই সনদের জন্যে আলোচনা হচ্ছে যাতে আগামী নির্বাচনটা এই জুলাই সনদের ভিত্তিতে হয় এটা ছিল আমাদের প্রধান যেহেতু একটা জুলাই বিপ্লব হয়েছে জুলাই অভ্যুত্থান হয়েছে যে প্রত্যাশার আলোকে সেই প্রত্যাশার আলোকে এখানে জুলাই সনদ হবে সনদ আইনি বৃত্তি হবে সেই সনদের আলোকে নির্বাচন হতে হবে এটা আমাদের প্রধান দাবি আরেক বিগত তেপান্ন বছর বাংলাদেশে যে নির্বাচন হয়েছে সমস্যা ছিল নির্বাচন পদ্ধতিতে এই আমরা বলেছি যে এই নির্বাচন পদ্ধতি পরিবর্তন করে পদ্ধতি নির্বাচন ব্যবস্থা আমাদের আগামী জাতীয় নির্বাচনে হতে হবে যাতে জনগণের শতভাগ ভোটের মূল্যায়িত হয় এবং নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ শান্তিপূর্ণ হয় এটা ছিল আমাদের মৌলিক দাবি আর আমরা বলেছি যে স্থানীয় নির্বাচন তো আগে হওয়া প্রয়োজন যাতে নাকি লেভেল প্লেন ফিল্ড কতটুকু আছে আমরা রাজনৈতিক দলগুলো কতটুকু সভ্য হয়েছি এটা যাতে প্রমাণ হয় তিনি এই ব্যাপারে বলেছেন যে স্থানীয় নির্বাচনের দায়িত্ব তো আমার না সেটা যদি সরকার আমাকে অনুরোধ করে করতে আমরা করতে পারি কিন্তু তারা তো এখনো পর্যন্ত স্থানীয় নির্বাচনের ব্যাপারে আইন এখনো পর্যন্ত চূড়ান্ত করে নাই বিভিন্ন নিত্য নতুন আইনের ব্যাপারে তারা উদ্যোগ নিচ্ছে এই এই জন্য আমরা দেখছি যে এই যে সংস্কার কমিশন ঐক্যবদ্ধ কমিশন তারা আসলে স্থানীয় নির্বাচনের ব্যাপারে কমপ্লিট কোনো আইন এখনও পর্যন্ত তারা উপস্থাপন করতে পারে নাই এটা আমাদের জন্য একটি ব্যর্থতার বিষয় আর আমরা লেভেল প্লেং ফিল্ডের কথা বলেছি যেটা এখন অনুপস্থিত এবং সর্বশেষ আমরা বলেছি যে আপনি যদি মনে করেন সুষ্ঠু নির্বাচন গ্রহণ নির্বাচন দিতে পারবেন তাহলে আপনি নির্বাচন দেন আর যদি আপনি মনে করেন সুষ্ঠু গ্রহণযোগ্য এবং নিরপেক্ষ নির্বাচন দিতে পারবেন না তাহলে আপনি ঝুঁকি নেবেন না কারণ যদি আপনি সুষ্ঠ গ্রহণযোগ্য নির্বাচন না দিতে পারেন তাহলে বিগত নির্বাচন কমিশনের পরিণতি আপনাকে ভোগ করতে হবে আপনার গলায় গামছা এবং মাজায় রশি লাগতে পারে এই অবস্থাটা আপনি মনে রাখবেন এটা মনে রেখেই আপনি নির্বাচনের দিকে যাবেন এবং আমরা স্পষ্ট বলেছি যে জুলাই সনদ আইনি ভিত্তি হওয়ার আগে ডিক্লেয়ার হওয়ার আগে আপনি তফসিল ঘোষণা করবেন না সেটা আমরা ক্লিয়ার বলে দিয়েছি এখন বাকি আমরা কিছু লিখিত প্রস্তাবনা

অবাধ সুস্থ আবার ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে ইস্টার বেঙ্গল বাংলাদেশের পক্ষ থেকে নির্বাচন

আমরা যাচ্ছি অবশ্যই দীর্ঘদিন যাবৎ মানুষ ভোট দিতে পারছে না দেশের সুষ্ঠু নির্বাচন নাই যাতে এই নির্বাচনটা বিতর্কিত না হয় সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয় এবং সেই জন্য যা করণীয় যাতে নির্বাচন কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকার সে ব্যবস্থা নেই এর অর্থে এই না যে নির্বাচন হবে না নির্বাচন তো হতেই হবে নির্বাচন হতেই হবে তবে যেন তেন নির্বাচন নয় আগের মতো প্রশাসনের নির্বাচন হয় এবং একতরফা যাতে কোনো দলকে এখানে সুযোগ করে দেওয়া না হয় এটা হলো আমাদের ফেব্রুয়ারির কথা আসছে নির্বাচনে আপনারা কি এই ডেটটা চান যে ফেব্রুয়ারিতে হ্যাঁ ফেব্রুয়ারির বিষয়টা আমরা যেটা এখানে আমাদের যে দলীয় বক্তব্য সেটা হলো আমরা কোনো সুনির্দিষ্ট ডেট আমরা বলি নাই কিন্তু আমাদের কাছে যে বিষয়টা মনে হয়েছে যে এটা একটু ব্যতিক্রম হয়েছে যে জুলাই সনদের জন্যে যে সমস্ত রাজনৈতিক দলগুলো আলোচনায় আছে জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনা চলছে এটা চূড়ান্ত হওয়ার আগে প্রধান উপদেষ্টা তিনি নির্বাচনের একটা ডেট ঘোষণা করে দিলেন এতে করে আমরা মনে করি যে এই জুলাই সনদের এই জাতীয় ঐক্যমত্যের বিষয়টাকে উনি অনেকটাই প্রশ্নবিদ্ধ করে ফেলেছেন আমরা মনে করেছিলাম জাতীয় ঐক্যমত্তা হবে জুলাই সনদ হবে তারপরে প্রধান উপদেষ্টা নির্বাচনের একটা ডেট উনি ঘোষণা করবেন কিন্তু তিনি মাঝ মাঝখানে এসেই এখানে নির্বাচনের ডেটটা ঘোষণা করাতে এখন জাতীয় ঐক্যমতের এই সনদটা

লোয়ার হাউস আমরা লোয়ার হাউসেই পিয়ার চাই আপার হাউসে কি হবে না হবে এটা পরের বিষয় আগে হলো লোয়ার হাউসে পিয়ার হতে হবে ইলেকশনে যাওয়া না যাওয়ার প্রশ্ন হলো পরিবেশের উপর নির্ভর করবে এখানে আমাদের দাবি হলো জনগণের দাবি হলো পিয়ার না হলে এখানে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হওয়াটা কঠিন আপনি বললেন এখনো লেভেল প্লেইং ফিল অনুপস্থিত এই কথার জবাবে সিইসি স্যার কি বলছেন তিনি বলেছেন এখন তো আইনশৃঙ্খলার দায়িত্ব আমাদের না এখন যে পরিবেশ আছে তিনি বলছেন যখন তফসিল ঘোষণা হবে তখন ওনার দায়িত্ব চলে আসবে এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্বটা আশ্বস্ত করেছেন তখন তিনি ভালো পরিবেশ করার চেষ্টা করবেন আপনারা নির্বাচন পেছানোর কোনো কথা বলেছেন না নির্বাচন পেছানো আগানোর বিষয়টা আমাদের না আমরা একটা মিনিংফুল নির্বাচন চাই ক্রেডিবল নির্বাচন চাই এই জন্য যা করণীয় সেটা আমরা করতে পেরেছি এখনকার যে অবস্থা রাজনৈতিক যে সংস্কার এই সংস্কার অনুযায়ী কি ফেব্রুয়ারি থেকে নির্বাচন সম্ভব হবে বলে মনে করেন নির্বাচন ফেব্রুয়ারিতে অসম্ভব কেন ডিসেম্বরও হতে পারে কিন্তু নির্বাচনের জন্য যে পরিবেশ দরকার এখনো পর্যায়ে সেই পরিবেশ তৈরি হয় নাই এবং আমরা যে বলছি পিআরের ভিত্তিতে নির্বাচন হলে যে কোনো সময় নির্বাচন হলে আমাদের নাম